আল্লাহ নবী আমরা শিখাইতাছিল মান কাতাকা ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান নাসা ইলাইক। যে তোমার লগে সম্পর্ক তুড়ে তুমি তার সাথে সম্পর্ক জুড়ো, যে তোমার প্রতি কোনো জুলুম করিলায় তারে ক্ষমা করিয়া দিলাও, যে মন্দ ব্যবহার করছে তার লগে বালা ব্যবহার করো, ওখানে আমি নবীর সুন্নত। আল্লাহ নবী আর সাহাবীরা কইতরা ইয়া বুনাইয়া ইন কাদারতা লান তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কালবিকা গিশুল লিআহাদিন ফাফআল। যদি রাইত ওলা ঘুমাইতে পারো আর ঘুম থেকে ওলা উঠতে পারো যে তোমার অন্তরখের প্রতি আক্রোশ, হিংসা, বিদ্বেষ আর আদাওয়াত, দুশ্মনী ভাব নাই, ওলা জীবন খান খাটাও। ইয়া বুনাইয়া যালিকা মিন সুন্নতি, ও আমার উম্মত, ও আমার প্রিয় বৎস, তুমি জানিয়া রাখো এইটা আমি নবীর গুরুত্বপূর্ণ সুন্নত। ওয়ামান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতরে মহব্বত করব, হে আমি নবীরে মহব্বত করলো, আমারে যে মহব্বত করব আমার সঙ্গে সে জান্নাত থাকবো। সুবহানাল্লাহ। আমার ভাই হল হিংসাবিহীন হৃদয় রাখা, মানুষের প্রতি বুগজ আদাওয়াত ছাড়া দিল লইয়া ঘুম তাকে উঠা আর ও ধরনের দিল লইয়া ঘুমানো নবীর বড় সুন্নত। সুবহানাল্লাহ। আমরা তো এগুলারে সুন্নত বুঝ পাই না। আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি আর এক হাদিসর পড়ছিলাম দুই তিন টুকরা ওলা খণ্ড তর্জমা করিয়া নবীজি ফরমাইতরা এক ফতে দিয়ে আটিয়া মানুষ যদি ও নিয়তে যায় যে আমি ওনাকে দিন শিখতাম, তে আল্লাহ তারে ও আটিয়া গিয়া দিন শিকার রাস্তায় যাওয়ার বদলে জন্নতর পথ সহজ করিয়া দিবা। ওই যে আপনার আলিম হলর মা শুনবার লাগিয়া আইন, আলিম ছাড়া আপনার দিন শিকাইতো হে, ওলামায় কেরাম ছাড়া তো দিন ফাইতা নাই। ওনা আইজ একজনে সওয়াল দিছিলা সংক্ষিপ্ত এক বয়ানো যে ইউটিউবও এখন সকল জাত মানুহ আছেন খারে মানতাম। আমি বললাম দেখুন, ইউটিউব নির্ভরশীল হইলে আপনি ইমান বাঁচানি কঠিন হইব। ইউটিউবের লগে সম্পর্ক রাখতে পারেন কিন্তু আপনার ইমাম এখন থাকতো, আপনার গাইড থাকতে হইব। কারণ আইজ যত বাতিল মতবাদ আছে, ফিরকে বাতিলা গুমরা ফিরকা, এরা দেখছে ইনো মহফিল করে মানুষ হইতাম না, ও তারা হামাই গেছে ইউটিউবও। এখন ইউটিউবও তারার বয়ানও সারের আমি দেখলাম অন্য দেশের এক বক্তা দাড়ি সারা লাল, মাথার তকিও আছে, কলিয়াও ভিন্ন, আর জাত হারাম বানাইয়া আল্লাহর কালাম পড়ে কোরআন শরীফ, নাউজুবিল্লাহ। বাদে তা মালুন আগে ইন্নাল্লাহ আর মাঝে কিতা পড়ে বুঝবার বাফুর মখদুর নাই, এটা কোরআন শরীফ নাই, কোরআন বানাই ফেলাই দিছে আর মানুষে সুবহানাল্লাহ হইতা লগ হইয়া। এটা ওলামা কেলামে হইতে পারেন হয়তো দেখুন তাজ্জুব হইলাম আমি, ও মুসলমানের মাঝখানো হামাইয়া কোরআন হইয়া আরো কিতা পড়িয়া যার কিন্তু মুসলমানে তকবির দিতা। এর লাগে ইউটিউবে যদি চোখ মুজি আপনি হামাইন তে মুসলমানে লইয়া বারণে কঠিন হইব, টেকা কঠিন হইব। এর লাগে আপনি আর কোনটা পারেন আপনার মসজিদের ইমাম সাহেব তাই নয় এক মক্তবে ফিক্রর আন্ডারে থাকবা, নিশ্চয় তা নয় উসুল বড় হল মান্ডা হইবা, থানায় গিয়া ফয়লা জিকাক তাইন পারেন না, তার বড় হলোর লগে যোগাযোগ করে আপনার আইডিয়া দিতে পারবা। আপনি শুনইন পড়ইন, টোটাল অ্যাভয়েড করতা নাই বুধ ভাইয়ার, কিন্তু একজন ইমাম আপনার বিশ্বস্ত এক আলিম রাখুক আপনার গাইড, নাইলে তো আপনি বিভ্রান্ত হইবা। বালা বালা এক বেটার বোয়াল মানুষে হুন্ডা তেরাবিন নমাজ জিকানি হয়েছে কত রাখাত, তো বেটা খর বাদে শুনি যে তারাবিন নমাজ কয় রাখাত এটা আসলে মেইন নাই, তারাবিটা আপনি কিভাবে পড়বেন ওইটা মেইন। ই কি মাত মাতে আছে দুনিয়ার উলামা একমত, আইসুনা রাকাতান, বিশ রাকাত হইল সুন্নতে মুআক্কাদা লি রিজাল এবং নিসা, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য। বেটা কয় কয় রাকাত পড়বা এটা বলে মেইন নাই, কেমনে পড়বেন ওইটা মেইন। ও দৌড়া গেছে এই একমত। এখন আপনি যদি আগবাদর মিল থাকে না তো আপনি কইবে রে ও তো ভালো আলিম, ভাষাও সুন্দর, ইংলিশও জানোইন, হ্যাঁ কিবা তো অন্য ভাষাও জানোইন, মানুষও সুন্দর, তেও বয়ানও তো বাদ হদিসও ফড়িতরা, তো আপনি আরো কোন পথ ধরিলি বা আপনি বুধ হইতা নাই। এলে একে আলিমর কানেকশনও আপনি থাকতা, সেই আলিম মতো আপনি যদি চলইন তা আপনি বিভ্রান্ত হইতা নাই, নতুবা আইডিওলজি ছাড়া যদি আন্দাজে ইউটিউবও হামাইন খানো বিভ্রান্ত হইবা। দেখুন কোনো আমার টুকাও দিসলা, কোনো কইছি নবীজি হদিসর শেষে গিয়া ফরমাইতরা যে মানুষরে আমলে ফিসে ফেলাই দিব, দুনিয়ার অন্য কিছু তার আগুয়ে দিতে পারতো না, বংশ খানদানে তাই। আর কয়েক এক জায়গাত বইয়া যদি মানুষে দিনের কোনো মাত কোরআনে করিম Tilawat করে, ওখানোর মুজাকারা করে, তদরিস মুদারাসত করে, তে আল্লাহ রহমতর ফিরিস্তা ইলা ডাপিয়া লইন আসমান তাকি শুইয়ে গু পড়লেও ওলামায়ে কেরামে কইতা কোনো ফিরিস্তা আটকে দিব, মানুষের গা তাইয়া পড়তো নাই। আল্লাহ রহমতর বারিশ হইতে থাকবো, আর আল্লাহ এই মানুষগুলার কথা ফিরিস্তাগুলোর মাহফিল আলোচনা করবা। তো এই জাতীয় মাহফিল তো আপনার মজলিসও গিয়া পাইবা, ইউটিউবে বইয়া খালি ওয়াজ দেখুন তো এই বরকত পাইবা না। দেখুন উলামায়ে কেরামি কথা প্রায় সারা একমত আমার জানা মতো যে ইউটিউব মোবাইলও কোরআন শরীফ শুনলে এটা সওয়াব পাওয়া যায় না, কারণ সওয়াব পাইতে হইলে Tilawat এ সহিহার দরকার, আর মোবাইলের Tilawat Tilawat এ সহিহা নাই। হ্যাঁ গুণ হইব নি, গুণ হইতো না, বাদ কিছু আপনি শুনলা না, আপনি মশ করতে পারবা, জফিতা পারবা, শুনলে আপনার ইয়াদ করতে পারবা। সওয়াব পাইতে হইলে কেউ Tilawat করতো তেও আপনি শুনতা। যদি হি মাতো আলিম বলে এক মাত্রা হইতে ওয়াজ ইউটিউব করলে আপনি বইলে এই বারাকাত হলো ভাইতা নাই, কোনো মাত শুনিয়া শিকিয়া আমল করলে ওটা শুদ্ধ হইব। কিন্তু এটা মজলিসও বইয়া যখন কোনো আলিমর দিনর মাত শুনবা, অনও আপনার রহমত বরকত পাইয়া যাইবা, যেটা ইউটিউব থাকি হতো। দ্বিতীয় এক কথা হইল ইউটিউবও আজ খাইলেও চোদ্দশো বারোশো তেরোশো বছর আগর যেটা জিনিস এক সাইড লইয়া হারছে, অগুন নয়াভাবে উস্কানি দিয়ে আলোচনা করা হয়, এটা নয়া হইছে নি ভাই? গতদিন এখন একটা জিগাইতরা আমারে যে সব্বরাত বলে ওদের কোনটা নাই, আমি বললাম সব্বরাত কিতা দুই হাজার চব্বিশও পয়লা আইলো না কিতা?
দুই হাজার চব্বিশ ইংরেজি ঔফালা সব্বরাত নাজিল হইল। হাজার হাজার বছর তাকি পৃথিবীর হাজার হাজার উলামা মুসলমান হলে এই রাত্রিরে গুরুত্ব দিয়া এবাদতর মাধ্যমে খাটাইয়া আইতরা। ইবার আখতা ইউটিউবও দুই চার বছর তাই বারো নিয়ে এখন শুরু হয়ে গেল, সব্বরাত নাই আর আছে। সব্বরাতর হদিসর সনদ গুলাত অনেক লোকাল আছে, কিন্তু সারা হদিস এখানোর বাদে উলামায় কইতে এটা বৃত্তি আছে। একবারে আল্লামা নাসিরউদ্দিন আলবানী, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, আল্লামা আব্দুর রহমান মুবারকপুরি, এই জাতীয় উলামারও মত হইল যে সব্বরাত অস্বীকার করবার উপায় নাই। কিন্তু হি এখন হিগুরো খানো যাইতাতে যেগুলো অস্বীকার করবে, ইতার নতুন কিচ্ছু নাই বা হল মতানৈক্য আনা আনা নতুন ভাবে, উস্কানীয় নয়া ভাবে। এক গুরু বাই হলে আত নমাজও লাগিয়া এখন বুকুত বান্ধিতা আনি না নাবিত বান্ধিতা, এই একতলা ফটো আজকে নতুন নাই। নাবির উফরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বান্ধিছই, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাবির নিচে, দুয়ো পক্ষে দলিল আছে, দুয়ো পক্ষে দলিল আছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হদিস সামনে আনিয়া যে হদিসও হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু তাকে বর্ণিত আছে নাবির নিচে হাত, এই কথা ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আরো এক দলিলের কারণে ওটারে অগ্রাধিকার দিতরা যে হাত নাবির নিচে বান্দার মধ্যে কাকুতি মিনতি সুরতটা বেশি হয়, সুতরাং ওটা ওলা ও তাই অগ্রাধিকার দিছইন, মগর হেওটাও হদিস তাকি চাবি তারে ইমামে লইছইন। এখন ইক নাই আলোচনা তানিয়া নতুনভাবে বিতর্ক সৃষ্টি করার দরকার নাই, কারণ এগুলো নতুন বিষয়ও নাই, বিষয়ও পুরানা। আপনি কইতে পারেন বলে ঠিক আছে আমি যেন মনে হয় না হাত বান্ধি না, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে যায়। বলে যখন হেওটাও হদিসও আছে আর এক ইমামের মততে আমি হনও যাই না, বলে ও মার ঠিক আছে, ও আমরা দুইও আলিম রওনা দিছি একলগে করিমগঞ্জ যাইতাম, আপনার যখন দুইও হুজুরের গাড়িয়ে যাইতা তে জিন্দগিতে করিমগঞ্জ যাওয়া হইব, কত দম যাইব গাড়ি, কিন্তু দুইখন করিমগঞ্জ যাইব। কইতা পারেন আকল দি সাবিত করে দেয় নি, শুনুন দলিল দেয়। চতুর্থ শতাব্দী হিজরিত শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তান ফতাওয়ার মধ্যে লেখরা এক জায়গাত যে চতুর্থ শতাব্দী হিজরিত ইয়া পৃথিবীর উলামা একমত হয়ে গেছেন যে এই চাইরো প্রচলিত মজবর যে কোনো একটা আপনি মানতে লাগবো ওয়াজিব লি গায়রিহি। কারণ হইছে যদি একটার ভিতরে আপনি সীমাবদ্ধ থাকুন না তে আপনি করবা কিতা, সুযোগ সন্ধানী হয়ে যাইবা। এক মজবর সুযোগ লইবা, আরেক মজবর সুযোগ লইবা, আরেক মজবর সুযোগ লইয়া লইয়া আপনি এক সুজা প্রিয় হয়ে যাইবা, দিন আর আপনার কাছে রইত নাই। এর উদাহরণ দিতরা উলামায় ওখান যে মানুষের মনে করেন আত খাটিছে, বারোই গেছে রক্ত, আবু হানিফার মতে উজু গেছে কি, তখন হে কইব আমি শাফি সাহেবের মজব যাই আর গিয়া, কারণ তার মজব ইটা খাটিয়া রক্ত বাড়লে উজু যায় না, ও তো গেছে গিয়া গিয়া গরো তার কোনো কারণবশত স্ত্রীরে হাত দিয়ে হয়তো স্পর্শ করা পড়ছে, তখন ইমাম শাফি সাহেব কইব উজু গেছে গিয়া, তার নজদিক হইল কোনো মহিলার গাত সহবতর সাথে টাচ করলে উজু যায় গিয়া। হে কইব আমি যাই আর ফিরে আবু আনি পারো না, কারণ তা নিনো মারা আওরতরে টাচ করলে উজু যায় না, স্ত্রীরে স্পর্শ করলে উজু যায় না। আইয়া লাগছে ঘুম, এখন তো টেক লাগাইয়া ঘুমাই গেছো না, আবু হানিফা কইব এখন তোর উজু গেছে, কইব আমি যাই আর কি আহমদ বিন হাম্বলের কৌল আছে যে তুড়াতুড়ি ঘুমে উজু যায় না। এর বাদে এই মানুষ যদি হয়তো মলমূত্র ত্যাগ করাত গেছেন টয়লেটের ভিতরে গিয়ালে তান মলমূত্র মল কিছু গেছে না, পাথরে গুবার হয়ে গেছে। ইমাম আবু হানিফা কইবা প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে যে কোনো জিনিস বার হইলে উজু যায়। আহমদ সাহেব ওই কথাতে আহমদ কাজে তোমার উজু গেছে কি? বেটা কইব না, আমি মালিক সাহেবের কৌল আছে যে মখরজে মহতাদ অর্থাৎ প্রস্রাব পায়খানা রাস্তা দিয়া শয়ে মহতাদ অর্থাৎ অভ্যাসবশত বস্তু আইলে উজু যায়, হাতর আবার অভ্যাস নাই, একটা আইছে উজু নাই, উজু গেছে না। ওলামায় কইতরা, আমি এই উদাহরণ দিয়ার না, এটা বহুত বড় মুহাদ্দিসের কেরামর দেওয়া উদাহরণ, বড় বড় ওলামায় কেরামে কইয়া গেছে নি কথা যে দেখা গেল ওই ব্যক্তি রাস্তা দিনকুর মাঝে উজু আর গেছেও না। কথা বুঝলেন আপনারা? এইভাবে সুযোগ সন্ধানী হলে দিন রে খেল আর তামসা বানাই লাইব। ও উলামায় কইতরা মুতায়ন এক মজব মানা ওয়াজিব লি গায়রিহি। আর আপনি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলাভী রহমতুল্লাহ আলাইহি জানে মুসনাদুল হিন্দ কয়, শেখুল হাদিস মৌলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখরা যে আমি অখণ্ড ভারতর, এখন তো তিন জায়গা তিন দেশ হয়ে গেছে, সবখানোর উলামার কাছে চিঠি লেখছি যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলাভী রে বাদ দিয়া কোনো সনদ আসেনি যেটা ইমাম বুখারী বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত গিয়ে পৌঁছে, সুতরাং কোনো আলিমে কোনো সনদ আমার পৌঁছাইয়া দিতে পারছেন না। এটা বোঝা গেছে ওই দেশও আমরার হদিসু সনদ জারি হয়েছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলাভী রহমতুল্লাহ আলাইহি। যদিও আরো দুই বুজুর্গে হদিস বলা পড়াইছেন, আল্লামা তাহির পাটনি আর আলী মুত্তাকি রহমতুল্লাহ আলাইহিমা, কিন্তু সনদ প্রচার লাভ করছে শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি। তান কিতাব হুজ্জাতুল্লাহ বালিগার মধ্যে লেখরা যে এই চাইরো মজব তাকি যে কোনো এক মজবরে মানিয়া চলত মুসলমানে, যাইন মুসনাদুল হিন্দ তাইন মজব মান্ডা, বা ইমাম তিরমিজি জানে আল হাফিজুল হুজ্জা হয় তিন লক্ষ হদিসর সনদ এবং মতন তান মুখস্থ। তাইনও দেখবা এ জায়গার মাঝে নিয়ে লেখছা ইন্দা আসহাবিনা শাফিঈ, আমরা শাফিঈ অখলর মত ওটা, অর্থাৎ তাইন শাফি মস্তক রাস্তা। আরে জায়গাত কিতাবু যাকাতের মধ্যে তাইন গিয়া লেখরা হলো কাযালিকা ক্বালাল ফুকাহা ওয়া হুম আলামু বিমানিল হাদিস, যাকাতর মাসলা কইয়া কইতরা ওটা হইল ফুকাহা হলর রায়, আর তাইন তাইন হাদিসের অর্থ বেশ বুঝেন। ফুকাহা হইলা ইমাম আবু হানিফা, ইমাম আহমদ, ইমাম শাফি, ইমাম মালিক ওহেরা।
যাই হোক, তো এই জাতীয় লক্ষ লক্ষ হদিসর কণ্ঠস্থকারী হল যে কোনো এক ইমাম মানিয়া গেছেন, আর আমরা ও হদিসর বাংলা অনুবাদ দুই তিন খান ফড়িয়া এর বাদে যদি কই আবু হানিফার লগে লড়াই ধরে দিতাম, তো এটা গুমরাহি ছাড়া আমরা আর কোনো পথ ধরতাম নাই। এর লাগে ভাই হল আর বুজুর্গ হল আমার লেখছেন নমাজে রফুল ইয়াদাইন করা কি মানে হাত তুলিয়া তকবীর কোয়া গুনেন, এটা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা।
রুকু যাইতে হাত তুলে আর
আর রুকুত যাইতে রফুল ইয়াদাইন যেটা, এটা মনসুখ হয়ে গেছে। ইমাম মালিক এবং আবু হানিফা এই দুজনে সমস্ত হদিসের চর্চা করিয়া ইয়া কইতরা নবীজি রফে ইয়াদাইন বহুত দিন করছেন, এ কথাত কোনো সন্দেহ নাই। নবীজির তাকি সাবিত যে নবীজি আল্লাহু আকবার হইয়া হাত তুলিয়া রুকু তাকি রুকুত যাইতা, রুকুতাই উঠিয়া হাত তুলতা। কিন্তু এটা নবীজির প্রথম যুগের আমল আসলো। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যাইন জানে নবীজি কইতরা আফকাহু হাযিহিল উম্মা, এই উম্মতের সবচেয়ে বড় মুফতি ফকিহ আব্দু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ফরমাইতরা ইবনে মাসউদ যতদিন জিন্দা আছেন তুমি আমার কাছে মুস্তাজি গানি তাই। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কইতরা আমি তোমার তান্ডে নমাজ পড়িয়া দেখাইতাম নি, নবীজির নমাজ, তিরমিজি শরীফ এই হাদিস আছে কিতাবুস সালাতের মধ্যে। ও তাই নমাজও লাগছইন আর ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা মাররাতান ওয়াহিদা, ও তাকবীরে তহরিমার সময় হাত উঠানি ব্যতীত আর একবারও হাত তুলছইন না। আর বাদে কইতরা ও নমাজ আমি তোমার তান্ডে দেখাইলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নমাজ। যত সাহাবী তাকি হাত তোলা রুকু এবং রুকুর সময় সাবিত আছে, এই সারা সাহাবী তাকি বয়সে বড় হইলে আব্দুল্লাহ ইবনে মাসউদ। এর লাগি ইমামে আজম আবু হানিফা ফরমাইতরা ইবনে মাসউদ নবীজির লগে সব সময় আসলা, তানে কোয়া হইতো সাহিবুন নালাইন ওয়াল বেসাদা, নবীজির চাপ্পল শরীফ নালাইন মুবারক আর বালিশ তার লগে থাকতো। ও বালিশ লগে তাকে দূরের মানুষ না দাঁড়রে নর বালিশ বইয়া ঘুরিবা সেই নতুন আনি চাপ্পল শরীফ লইয়া যাইতরা নালাইন শরীফাইন। ও ইবনে মাসউদের এই হাদিস সামনে আওয়ায় আবু হানিফা এবং মালিক রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা রফে ইয়াদাইন নবীজি আগে করছেন, বাদর জিন্দেগির বাদ দিলাইছেন, যার কারণেও রফে ইয়াদাইন না করা সুন্নত। বাকি দুই ইমাম, দুই ছোট ইমাম অর্থাৎ ইমাম আহমদ বয়সে ছোট এবং ইমাম শাফিঈ, সেই দুজনের মত হইল রফে ইয়াদাইন আর হইতো। এখানেও মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইতা, শেখুল হাদিস দারুল উলুম দেওবন্দ আমার উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরি কুদ্দিসা সিররুহু কইতা হযরত ইয়ে জহনিয়ত কা ইখতিলাফ হ্যায়, এটা হইল চিন্তাধারার ইখতিলাফ। ইমাম আবু হানিফায় বুধবাইন এবং ইমাম মালিকে, একলা আবু হানিফার মজহব না, এখান দুইও বড় ইমাম। ইয়াদ রাখুন জানি ইমাম আহমদ সাবর উস্তাদ ইমাম শাফি, ইমাম শাফির উস্তাদ ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ, আর ইমাম মুহাম্মদ সাবর উস্তাদ ইমামে আজম আবু হানিফা। ঠিক ইমাম মালিক সাহেব ইমাম শাফি সাবর উস্তাদ।
ইমাম শাফির উস্তাদ হইলা ইমাম মালিক, ইয়াদ রাখুন জানি কথা। এই দুইও বড় ইমামে এই হদিসরে অগ্রাধিকার দিয়া হইতরা হাত তোলা সুন্নত না, এটা মনসুখ হয়ে গেছে। আরো এক কথা সারাই একমত যে সদ্যার মাঝখানও নবীজে হাত তুলতা, এটাও নবীজির তাকে সাবিত, কিন্তু এটা মনসুখ বা রহিত হয়ে গেছে। এই কথা তোমার সাইরো ইমাম একমত। তে রইল দিমত রুকুর হাত তোলা, সদ্যাত মাঝখানো হাত তুলতা আল্লাহু আকবর হইয়া উঠিতে সময়, এই কথাও নবীজির ছিল এবং মনসুখ হয়ে গেছে, এই কথা সাইরো ইমাম একমত। এই সূত্রয় ইবনে মাসউদর হাদিস সামনে লইয়া ইমাম আজম আবু হানিফা আর ইমাম মালিক আলাইহির রাহমা, ইমাম দারিল হিজরা দুজনে ফরমাইতরা সেই হদিসও মনসুখ হয়ে গেছে। সুতরাং রফে আদাইন করা আমরা মজব মতো আর এটা সুন্নত নাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, এটা রহিত হয়ে গেছে। আরো এক কথা কইছিলাম আমি, জেহনিয়তর ইখতিলাফ। ইমাম আজম আবু হানিফা আর ইমাম মালিকর মত হইল নমাজের মধ্যে হরকত যত কম হইব অত নমাজের চায়ন থাকব। আপনি কইতে পারেন কথা আকল দি ওখানে, আমি আকল দি কই না, কোরআনে করিম আল্লাহ ফরমাইতরা ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর দরবারও খাড়াও মুআদ্দিব হইয়া আদবের সাথে। সাহাবায়ে কেরাম তাকে বর্ণনা আছে যে ফয়লা নমাজও মাথা যাই আসলো, এক সাহাবী নমাজও খাড়া হইয়া জিগাইতো, ও ভাই খোরা হাত হইছে, বলে দুই রাখাত, বলে ঠিক আছে, আল্লাহ জায়গাত আছে। সালাম করতা সাহাবী হলে জবাব দিলে ইতা। এক সাহাবী হাবসাত আসলা, তাইন হনো থাকতে থাকতে নমাজও মাথা বন্ধ হয়ে গেছে। তাই নিকান জানেন না মদিনা তাইয়া নবীজির পিছনে নমাজও খাড়া হইছে, ওই জিগাইছ ভাই নমাজ করা হাত হইছে, কিন্তু আর মাতই না, এনে জিগাইছ ভাই নমাজ করা হাত হইছে, এরা তো কিছু কয় না, কইল রে কি তো হইল একটা মাসে মাতো না খানে, আমি এটা দোষ করলাম নি। আর হিগুরে মুসকি মুসকি জান আশা উঠে তোরা তো আসি তাহলে মজা বুঝ ভাই ভাই নমাজও চিল্লা রায় হেন জোরে জোরে কইতা কেউ মাতো না কি আমি জিগাই আর করা হাত হইছে। এর বাদে সাহাবিয়া বুঝছুন কিতা ওই গেছে রে, কোনো মাসে মাথা না খানে, আগে তৈলে জিগাইলে মাতিতা এরা। ও সালাম পিরে তান জানে উলা খাফের ও মাই কোন হাল হইতো কিতাবুল করিচ্ছি আই নবীজির সামনে। সাহাবিয়া ফরমাইতরা আবু দাউদ দিলদা ওয়ালা হাদিস কিতাবুস সালাত, মা কাহারানি ওয়ালা সাব্বানি, মা কাহারানি ওয়ালা সাব্বানি, আমার নবীজি আমারে গালিও দিলা না, ধমকিও দিলা না। আমার নবীজি ফরমাইলা ইন্না সালাতানা হাজি লাইসা ইয়াসলুহু ফিহা শাইউম মিন কালামিন নাস ইন্নামা হিয়া তাসবিহ ওয়াত তাহলিল ওয়া কিরাআতুল কুরআন। আমরা এই নমাজও মাথা জায়েজ নাই মানুষের মাত, নমাজও আছে তসবিহ, নমাজ আছে কিরাআতুল কুরআন, নমাজও আছে তাকবীর। সাহাবী ফরমাইতা মা রাআইতু মুআল্লিমান আরফাকা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর তাকিয়ে তো মায়া খড্ডা কোনো উস্তাদ আর জীবনে পাইছি না।
এটা কি নরম কোনো উস্তাদ আর হইলাম না, অত ভুল করলাম নবীজি এখন ধমকি দিলা না। আমার এই হদিস হওয়ার উদ্দেশ্য হইল, নমাজ হওয়ার আগে মাত কথাও যাই আসলো, ধীরে ধীরে একটা একটা হইয়া ইয়া বন্ধ হইছে। ও ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর হাদিস মতো আত তোলাও ছিল, যেটা ধীরে ধীরে ইয়া এটাও মনসুখ হয়ে গেছে। আরো এক কথা মনে রাখবা, তোহফাতুল আহওয়াজির তোহফাতুল কারির মধ্যে বুখারী শরীফের সরা দেখবা, তিরমিজির সরা তোহফাতুল আলমাই, এই রফে আদাইনের চ্যাপ্টার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে কিছু সাহাবী হল বাদর জমানাত তো মাঝে মাঝে রফে আদাইন করতা, উদ্দেশ্য আসলো আল্লাহর নবীর এই আমল মানুষে ফাউরি লিব, নবীজে যে তান জিন্দেগিত কিছুদিন রফে আদাইন করসলা এই কথা মানুষে ভুলি যাইব, এর লাগি সরু বয়সী সাহাবি হল মুরব্বী হইয়া আনলে মাঝে মাঝে তাইন তাইন রফে আদান করতা, শুধু উম্মতরে এই ইনফরমেশন দেওয়ার লাগি যে আমরা নবীজিও এক জমানাত করসলা। সুবহানাল্লাহ, এটা তারার মহব্বতের পরিচয়। যাই হোক, আমি আলোচনা করলাম ইটা দিয়ে ভাই হল ইউটিউবও যে আলিম হল আইন হকলর আপনি দেখুন জানি কোন মতাদর্শী, এই না হলে হদিসের হইতে পারেন, এই কাদিয়ানিও হইতে পারেন, এই হোক কোরআন বানাইয়া ফোরটা মানুষ তো হইতে পারে, এবারটাও তো ইউটিউবও আছে। গতিকে আপনি চিনা লাগবো। আমরা দেশ বেরেলি, রামপুরি, দেওবন্দি দুই তিন মক্তবে ফিকির আছে, সামান্য মত পার্থক্য থাকলেও মকসুদ এবং উসুল হইতা সারা এক। সুতরাং আপনি যে মক্তবে ফিক্র আসেন, আপনার এক বড়রে মানিয়া এই লাইনে চলেন না যদি, আপনি কোনদিন খাতরার গন্টিত বাজি দিব আপনার ভাই হল আর বুজুর্গ হল। যাই হোক, হয়ে গেছে এইখানে না। আর আমার আমার মৌলানা কইছিল এগারোটা মোটামুটি টাইম বাড়াইলেও বাড়াইবা, সাত মিনিট বাড়াই গেছে, আর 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 বাড়াইয়া লাভ নাই।
আর
আপনারাও থকি গেছেন বয়ান শুনতে শুনতে।
ইউটিউবে বেটা কইছে গুনাহ কাম দেখলে গুনাহ হইলে কোরআন শরীফ পড়লে সওয়াব হইব।
আল্লাহ
ইউটিউবে বেটা।
এই কোরআন শুনলে স্বভাব হইব। আর আরেকজন ওখর ইউটিউব এর লাগে বুজুর্গ হল আর ভাই হল ইতরা ও বড় আমি আরেক কথা কই আর আপনারা কাদিয়ানি এক মতাদর্শে আছে, এরা হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নবী মানে, কিন্তু শেষ নবী মানে না। এ লাগে আস্থা পৃথিবীর উলামা একমত যারা মুসলমান নাই, কোনো ইখতিলাফ নাই। সাইরো মজবর আলিম হল একমত যারা মুসলমান নাই। এখন আপনারা যদি শুনইন নিলাম বাজারের দোকনে কাদিয়ানি হলে জলসা করডা কোনো মানুষ শুনা যাইব নি, তাই তো না কইব কোন দিন, কিন্তু ইউটিউবে বেটা বয়ান দিতে আপনি চিন্তাও নাই, হে হে মাতে আপনারা স্বীকার করে ফেলাই দিব। এর লাগি দয়া করি ইউটিউবর ওয়াজ শুনতে তোরা বেবে চিনতে এক আগে আগে কইছি আমি ইউটিউব বন্ধ করো কইয়া ভাড়া যাইতো না এই যে সময়, কিন্তু আপনি এক আলিমরে বিশ্বস্ত এক আলিমরে আপনার ইমাম বানাক কোয়া আর তান লগে আলোচনা ক্রমে শুনুন জানি, কোনো হঠাৎ খাটকা বা সন্দেহ হইলে কোনো আলিমরে জিকাই জানি। আমরা কোনো সময় ভাই হলে জিকাই নাখতা যে হুজুর ওখান শুনলাম, ও একজনে ইটা জিকাইয়া, এখন তো সরকারেও কানুন করছেন বা মাত রেকর্ড করতা না আপনি না হইয়া।
তো মুস্তফা কামাল যে একজন বার হয়েছে, কিটা কয়?
কিতা নাম?
মোস্তফা কামাল হাজারি।
মোস্তফা কামাল হাজারি, আমি চিনি না,
হাজারি ইউটিউবে দেখা যায়।
আমার এই সম্বন্ধে জানা নাই। আল্লাহ, আমি ইউটিউবে একটু অ্যাক্টিভ কম, একবারে নাই না, আমার একটু কম আইডিয়া আমার। আমার মোলা
আনোয়ার রহমান ব্যাপারে।
ই মানুষকে আমি চিনছি না, ই মানুষ আমি চিনছি না, যে যারে বুঝি না এর সম্বন্ধে কিন্তু কইতাম পারতাম না। আমি আগে যেটা মাত মারছি এটা আমরা দেশ এটা শতবত নাই, আমি কইয়ান না, থোড়া কম ওবাই তাকি বেশি ফার হয়ে আইয়া অনত মুসলমানও বেশ না, জুরুম বাইও বেশ, জুসও বেশ, আমার বাই হল অবশ্য এর লাগি জেলও বেশ আছে আলিম হল। আল্লাহ মাফ করুক, উদ্ধার করুক, বার করুক। জি ওই গতিকে একটু খেয়াল করবা। উনি কইলাম এক বাইর বয়ান খুব শুনইন, তো শুনতে অবশ্য এক জায়গাতে একজনে কইছেন বলে না ভাই বয়ান হতে বোঝা যায় মানুষজন বড় শৌখিন এবং সুন্দর, এমনি আল্লাহ বিল্লাহ করবার কথা বেশ জানা হয় না। এন বয়ান শুনতে মানুষ আইছে আসেন তো আউয়া উয়া নাই, বুঝেছেন? মানুষ কিছু বুঝই, ও কিছু আউয়া আছি আমরা আর একটা যে জুস বেশ সাদা সিধা মানুষ তো আখতা তো খালি রং সুন্দর দেখি ভাই দৌড়াইবা না। মা তিনান কোরআন হদিসর ফাল্লা দি মাফরা আরে খালিম রে জিকাইয়া আপনি আপনি মাফতা পারতাম আমরা পাল্লা নাই, কথা বুঝছেন? ফাল্লা আলা আলিম হল আসেন। আর বাংলাতে হদিস কোরআন আপনি পড়েন যদি শান্তি পাইবার লাগি পড়ক কোয়া, কিন্তু ইটা দিয়ে আপনি কোনো ফয়সালা কায়েম করা যাইবা না। ইলাও যদি সুযোগ হইতো রে বা এটা আমরা অতলা সরু বাংলা পড়া শুরু করলাম মানে, আর ও তো বাংলা দিয়ে চলে গেলাম মানে মাদ্রাসাত বারো চোদ্দ বছর পড়তে পড়তে আর পড়াইতে পড়াইতে অতক্ষণ দরকার পড়লো না। আমি যে উদাহরণ প্রায় দেই যে ডাক্তারি বই কতক্ষণ পড়িলেও ডাক্তার হওয়া যায় না, তার কায়দা আছে, তার কানুন আছে, নির্ধারিত সময় পড়িয়া এর বাদে প্র্যাকটিস কয়েকদিন করা লাগে আর একজনের আন্ডারে থাকিয়া, এর বাদে আপনি ডাক্তার স্বীকৃতি পাইবা। আলিমওয়ালা আরেক আলিমর দ্বারও গিয়া পড়িয়া ছাত্র বনিয়া এর বাদে প্র্যাকটিস করিয়া আইয়াও আপনি স্বীকৃতি পাইবা। ইকানো খালি আকল দিনাই কোনো কোনো বাইয়ে বাদে কইন ইউটিউব আখতা যে যুক্তি দেখানি হয়েছে, যুক্তি নাই। বুখারী শরীফ কিতাবুল ইলম কুলক দশ নম্বর চ্যাপ্টার কিতাবুল ইলম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা ওয়া ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, ইলমায় তাআল্লুমর দ্বারা। তাআল্লুম শব্দের অর্থ হইল তালাম্মুজ, তালাম্মুজের মানা হইল খের ছাত্র বনিয়ে পড়া। একলা করে বই পড়িলে ইলিম আর আলিম হওয়া যায় না। এক মানুষের নলেজ হইতে পারে সামথিং, আইডিয়া ইনফরমেশন হইতে পারে সামথিং আংশিক, এটা আপনারে নির্ভরযোগ্য আলিম বানাইতো নাই। আল্লাহ তাআলা আমরা আমল করার তৌফিক দেখো। ওমা আলাইনা ইল্লাল বালা।